সামলাইতে সামলাইতে
হাট হাট।
কোনো ইয়ে নাই, মুড়া টুড়া কিছু এমনি জল টুকু টুকু নাই
আমা আমা ভিডিও কর আম্মা,
না, ওইটা না,
জলদি করো, দিদা বসাই।
আরে ওই
আর তুই কি যে রিভার আছে ওইটা লইয়া যা।
ও মায়ের দিকে পাড়ায় আছে তো জগাতে আমি বস।
বালা করো।
মা আরে ওইখানে, হ্যাঁ ওইখানটাতে যাও,
ঠান্ডা লেগে যাবো গো,
এই বইরি,
যাও।
তোরে কি জিজ্ঞেস? হ্যাঁ,
এই গোপালের দেশ কোনটা?
আরে দিদি, কই যে দিদারে
এই
গোলাপ ফুলালা আছে না, যে কোনো একটা
আমি আনছিলাম।
পঙ্খিয়ালা।
হাই বন্ধুরা, welcome to my channel. তো দেখে নাও, রাত্রে জন্মাষ্টমী বারোটার পরে এখন পূজা হচ্ছে। তোমরা সবাই দেখে নাও কীরকম হয়েছে, আর বহুত ভালো লাগছে। সবাই আছে সেখানে, তা আমিও গিয়েছি, আমার মাম্মা, আমার ছেলে, আমার মা সবাই আছে এখানে।
বাইরের মন্দিরে বাইরের বড় বড় পূজা টুজা ওগুলোই দিব মানুষের ঘরে একটা চকলেট
তো আমি উপাস রাখা হয়নি, জানি না কেন আমার মন চায়নি আর উপাস রাখতে। তো এমন স্নান করে আমি ধূপকাঠি মোমবাতি জ্বলিয়ে দিয়েছি।
সামনে বছর একটা সুন্দর গাছ বানিয়ে দিবা, গাছ একটা দিবা মা।
কিন্তু কিছু আমার মনোকামনা যদি পুরা হয়ে যায়, তো আগের বছর আমি উপাস থেকে লাড্ডু গোপালকে পূজা করব।
হ্যাঁ, সামনে বছর একটা সুন্দর গাছ বানিয়ে মাঝখানে দিয়ে
এখানে কত চকলেট দিয়েছে, আমিও দিয়েছি চকলেট লাড্ডু গোপালকে।
ও আন্টি,
তো আমি কীর্তন হচ্ছে।
আস্তে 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 তিনবার হইলো হইব, তিনবার তিনবার ঝুললো হইব।
পলকরে ডাক।
এই এখানে ঘুমাইছে। হ্যাঁ, বাড়ি গেলে ভালোই আরাম পাইবা। চলো।
আস্তে আস্তে তো তো আমগো হ্যাঁ ঝুলাই বল।
হ্যাঁ ঝুলো। ওই যে ধর, এই যে এটা ধর, এই যে এইটা এইটা ধরবি, এইটা এইটা ধরবা। আস্তে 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 আস্তে।
তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো।
ওই দিশা শাইনি কই?
Tata, bye bye.